বন্ধুরা দেখেন, এটা হচ্ছে কামিজ। কামিজের লম্বা হচ্ছে একচল্লিশ, বডি হচ্ছে আটত্রিশ, এখান থেকে পর্যন্ত বডি আটত্রিশ, তারপর হচ্ছে বত্রিশ হচ্ছে কোমরটা, তারপর সাঁইত্রিশ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হিপের মাপ, তারপর ষোলো ইঞ্চি হচ্ছে আপনার হাতা, এই যে হাতা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি, হাতার মুখটা হচ্ছে সাড়ে পাঁচ, হ্যাঁ। তারপর হচ্ছে এই নিচের ঘেরটা হচ্ছে সাড়ে একুশ, এই পর্যন্ত থেকে পর্যন্ত এটা হচ্ছে সাড়ে একুশ। আর এই যে আর সাড়ে আঠারো হচ্ছে এই কাঁধের থেকে আপনার এই পর্যন্ত যে ফাড়াটা হয় এটা হচ্ছে আপনার সাড়ে আঠারো। আর গোল গলা হবে, গলাটা হবে ছোট একটু, হ্যাঁ, চার ইঞ্চি একদম অ্যাভারেজ, চার ইঞ্চি মানে ডিপ হবে, আর পাশে হবে পাঁচ ইঞ্চি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। লম্বা একচল্লিশ ডাইরেক্ট। তো দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আর কাটিংটা আপনি শিখতে পারবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা শুরু করবেন, যেন আপনাদের ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য আপনাদের সুবিধা হবে। এই যে আমরা কাপড়টা এখন এভাবে বিছিয়ে নিলাম, দেখেন এখানে কাপড় আছে হচ্ছে, এখানে কাপড় হলো দেখে নেই আড়াই গজ কাপড় আছে, আমাদের যথেষ্ট হয়ে যাবে। আর এখানে একটা কাপড়ের একটা সমস্যা আছে এই জায়গায়, এটা একটা মার্ক করে নেই, এখানে একটা সিরার মতো আছে, কাপড়টা আমরা বাদ দেওয়ার চেষ্টা করব, যেন কাপড়টা বাদ দিতে পারলে এখানে একটু সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা কাপড়টা এভাবে ডাবল করে বিছিয়ে নেব। দেখেন এই যে কাপড়টা আমরা এখানে এই যে দুই পার্ট করে নিয়েছি, এই যে এক পার্ট দুই পার্ট, মানে ডাবল পার্টে আমরা মানে কাটিং করব। এখানে আপনারা এক পার্ট করেও আপনারা কাটতে পারেন, সমস্যা নাই, কিন্তু এখানে ডাবল পার্ট কাটাই সবচেয়ে ভালো, আপনার একসঙ্গে পার্টটা কাটা হয়ে গেল। আর যদি আমাদের এখানে গাছগুলো এলোমেলো থাকতো তাহলে কিন্তু আমাদের আলাদা আলাদা কাটতে হতো। তাহলে দেখেন এখানে আমরা এভাবে বিছিয়ে নিচ্ছি, এই যে সুন্দর করে আমরা এখন বিছিয়ে নেব। তারপর এখানে এভাবে ভাঁজটা করব। আপনারা প্রথম থেকে জিনিসটা দেখবেন, তাহলে আপনাদের যারা নতুন বন্ধুরা আছেন তারা এটা সহজে আপনারা বুঝতে পারবেন কাপড়টা কিভাবে বিছাতে হবে এবং কিভাবে আপনাদের কাটিংটা করতে হবে। তাহলে দেখেন এখানে প্রথমে আমি আমি নিয়ে নিচ্ছি প্রথমে যে আমাদের ঘেরের অংশটা, এই যে এখান থেকে এই পর্যন্ত এই যে ঘের যেটা, এটাকে ঘের বলা হয়, এটা আমরা নিচ্ছি। এখানে আমাদের সেলের জন্য আমরা এখানে পনেরো এক ইঞ্চির মতো বাদ দেবো। এখানে হচ্ছে সাড়ে একুশ, সাড়ে একুশ মানে হচ্ছে এখানে ডাবল করতে গেলে সাড়ে একুশ, মানে এটা হচ্ছে মানে এক পার্টের জন্য। তো এখানে যেহেতু আমরা ডাবল পার্ট নিয়েছি, আমরা এক পার্টের মাপ নিলেই হবে। সাড়ে একুশ, সাড়ে একুশ হচ্ছে সাড়ে দশ, পৌনে এগারো। হ্যাঁ, এটাকে আমি ডাবল করে নিয়েছি, এই জন্য মানে অর্ধেক নিচ্ছি আর কি। তাহলে সাড়ে একুশ, এই যে এভাবে আমরা প্রথমে আমরা ঘেরের যে মাপটা নেব, এই অংশটাই আমরা পুরোটাই একদম মানে ভাঁজটা পুরো করে নেব। তাহলে আমাদের মানে ঘেরটা সবসময় বেশি দেওয়া হয়, আর ঘেরের অংশ কাপড়টা নিলে আপনাদের পুরো মানে কাটিংটাই আপনারা একভাবেই কাটতে পারবেন। এটা এখানে আমি সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি এখানে, তো আপনারা এভাবে নিয়ে নেবেন। এই যে একদম সোজা করে নেবেন, এই যে হয়ে গেল। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই আপনাদের মতামতটা লিখবেন, তাহলে এখানে আমি আপনাদের উত্তরটা দিতে পারবো। দেখেন এখানে আমরা এখানে প্রথমে আমরা একটা মার্কা দিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের যে সমান করার জন্য মার্কা, এইটা হচ্ছে আমাদের একুরেট মার্কেট না মার্কা। তাহলে এখন চোখের দাগগুলো অবশ্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কম। আচ্ছা, এখানে লম্বাটা আমরা নেবো এখন হচ্ছে একচল্লিশ, এই যে একচল্লিশ লম্বা, একটু এদিকে সরিয়ে নেই। আচ্ছা, এই হচ্ছে এই যে আমি সমান করে নিলাম একচল্লিশ লম্বা, এখান থেকে আমাদের একচল্লিশ এখান থেকে দিতে হবে। এই যে একচল্লিশ, এই একচল্লিশ লম্বা, এখানে আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, কারণ আমাদের এটা সেলার জন্য লাগবে। আচ্ছা, এখানে আমাদের যেহেতু বডি বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, এখানে আমরা এটাকে আমরা আটত্রিশকে আমরা মনে করুন যে ছয় ভাগে ভাগ করে নেব। দেখেন এখান থেকে আমরা ছয় ভাগে ভাগ করে নেব, আমরা বডি বডিটাকে ছয় ভাগ করব। মানে এটা একটু জামার মাপ ছিল তো, তাই আমাদের এটা আমাদের দেখা যায় আহ লুচ একটু হয়তো বেশি আছে, তো আমরা এভাবেই আমরা মাপটা নিয়ে নেব, ছয় ইঞ্চি কাটবো। যেহেতু আটত্রিশ বডি, আটত্রিশকে আপনারা ছয় ভাগ করলে আপনাদের দেখা যায় ছয়ের একটু বেশি পড়বে, ঠিক আছে। এই যে ছয়ের বেশি একটু নেব। এটা হচ্ছে আমাদের মহারা কাটিং এর কিন্তু এই মাপটা একুরেট, বুঝতে পারলেন? এটা আপনারা ছয় ভাগ করে ছয় ভাগের এক ভাগ আপনারা এই মহড়াটা দিতে পারেন।
তাহলে এখন আপনারা এখন এখানে আপনাদের দেখাচ্ছিলাম সাড়ে আঠারো ইঞ্চি হচ্ছে এই ফাড়াটা, ফাড়াটা এখানে কম বেশি হতে পারে, কেউ উপরে নেয় কেউ নিচে নেয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই ফাড়ার যে অংশটা এই এখান থেকে কাঁধ থেকে এ পর্যন্ত এটা হচ্ছে সাড়ে আঠারো ইঞ্চি, ঘেরটা হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি। এই যে সাড়ে একুশ ইঞ্চি এটা দিছি, এখান থেকে এটা এটা কিন্তু মাপটা আমি এভাবেই দেই। তাহলে দেখেন এখান থেকে আমরা এখানে এই মার্কাটা দেব, এই যে এখান থেকে আমাদের এই মার্কাটা আনবো, এই যে এটা হচ্ছে মিডলের একটা মার্কা আমরা এখানে দিলাম। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু মানে প্রিন্টের কাপড় তো চকের মার্কাটা কিন্তু হয়তো আপনারা কম বুঝতেছেন। আচ্ছা, এখানে এখন আমাদের বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশ বডি, এই যে আটত্রিশ বডি, আটত্রিশ বডি আমরা এখন এখান থেকে দেবো আটত্রিশ, আটত্রিশ হচ্ছে এ দেখেন সাড়ে নয়, সাড়ে নয় হচ্ছে, আচ্ছা এই যে সাড়ে নয়, সাড়ে নয় হচ্ছে উনিশ, উনিশ উনিশ আটত্রিশ, এই যে এই যে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে বত্রিশ ইঞ্চি হচ্ছে বডি, বত্রিশ, চার এসটে বত্রিশ, এই যে বত্রিশের চার ভাগের এক ভাগ। তারপর এখানে হচ্ছে এটা হচ্ছে আপনাদের সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশ এখান থেকে দিয়ে দিচ্ছি, এই যে সাঁইত্রিশ। তাহলে এখন আমরা এখানে আমাদের একুরেট মাপগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখানে ড্রয়িংটা টানতেছি, এখান থেকে আপনারা স্কেলটা এভাবে ধরবেন, আপনার চকের মার্কাটা আপনারা একটু হয়তো কম দেখতে পাচ্ছেন, কেন কাপড় তো প্রিন্টের। আচ্ছা, এখানে আমাদের ঘেরটা এখন একুরেট আমরা এখান থেকে দিয়ে দেবো সাড়ে একুশ, এই যে সাড়ে একুশ, সাড়ে একুশ দিলাম। এখান থেকে আমাদের ডাইরেক্ট আমাদের এখানে মার্কাটা টানতে হবে। দেখেন এই যে এখান থেকে ডাইরেক্ট আমি মার্কাটা দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে শোল্ডার হচ্ছে শোল্ডার শোল্ডার হচ্ছে তেরো ইঞ্চি, এই যে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি শোল্ডার মানে সাড়ে ছয়। এটা আমাদের কিন্তু মানে পুরোটাই কিন্তু হচ্ছে তেরো ইঞ্চি। তো এটা আমরা এটা কিন্তু আপনাদের এই যেমন বডি চার ভাগের এক ভাগ করলাম, এটা কিন্তু তা এটা করতে হয় না, এটা আপনাদের শোল্ডারটা কিন্তু ডাইরেক্ট এ পর্যন্ত থেকে এ পর্যন্ত, ঠিক আছে। এখানে আমাদের সাড়ে তেরো ইঞ্চি, হ্যাঁ তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, এই যে আমাদের তেরো ইঞ্চি মানে সাড়ে ছয়, সাড়ে ছয় তেরো, এখানে হাফ ইঞ্চি সেলের জন্য নেব।
তাহলে আমাদের এই হচ্ছে আমাদের একুরেট মাপ, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের মার্কা। তাহলে আপনারা এখান থেকে আপনাদের এটা আপনারা এখানে থেকে আপনারা সোয়া এক ইঞ্চি, সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি আপনারা এখানে শেপটা দিতে পারেন। তো এখান থেকে আপনারা সুন্দর করে আপনারা এভাবে আপনারা শেপটা দেবেন। কিন্তু এখানে আপনার সোয়া ইঞ্চি দেড় ইঞ্চির বিষয় কিছু না, এখানে আপনাদের সুন্দর করে যে মহড়াটা যেন মেলবে সেভাবে আপনাদের এভাবে আপনাদের কাটিংটা করতে হবে। আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু বাড়তি কাপড়টা নিতে হবে, এখানে সেলাইয়ের জন্য বাড়তি কাপড়। ভিডিওটা একটু লম্বা হবে, লম্বা হলেও আপনারা ভিডিওটা আপনারা এভাবে দেখবেন ভালোভাবে। আর যদি দেখা যায় বেশি লম্বা হয়ে যায় আমি ভিডিওটা দুই ভাগে ভাগ করে দেবো। আচ্ছা, তারপর এখানে এই যে এভাবে, এই যে এভাবে আপনারা এই যে বাড়তি কাপড়টা নেবেন। তাহলে বুঝতে পারলেন এখানে আমাদের এই যে আমাদের কিন্তু মার্কা কিন্তু সঠিকভাবে হয়ে গেছে। এখন আমরা এটা এখন আমরা কেটে ফেলবো, বডিটা আমরা কেটে ফেলছি। এখানে সুন্দর করে আপনারা এখন এভাবে এই যে আপনাদের মানে কাপড়টা রেখে সুন্দর করে এখন আপনাদের এই যে বাড়তি মার্কাটার অংশটা আমরা কেটে নেব। দর্শক অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এই যে এখান থেকে আমরা এখান থেকে আমরা একটু ঢালু দিয়ে দেবো এই সাইডটাতে। দেখেন এই যে একটু কিন্তু ঢালু দিয়েছি এই জায়গাটায়। দেখতে পারলেন আপনাদের, আপনারা জিনিসটা বুঝতে পারলেন যে কাটিংটা আমি কিভাবে করলাম। এই যে এখান থেকে আমরা এখান থেকে কিন্তু আমাদের হাতা নিতে হবে, এই অংশটা কিন্তু হাতার কাপড় নিতে হবে এভাবে। তো আমাদের বডিটা কিন্তু কাটিং হয়ে গেল। এখন আমাদের হাতা কাটিং করতে হবে। তাহলে এটা আপনাদের ক্লিয়ার, অবশ্যই বুঝতে পারছেন। না বুঝতে পারলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমরা মহড়াটা মেপে নিলাম, মহড়াটা আমাদের আট ইঞ্চি সোয়া আট ইঞ্চির মতো হলো। এটা আমাদের এখন এই মাপে আমাদের এখন হাতাটা কাটিং করতে হবে। তাহলে দেখতে থাকুন। আর চ্যানেলটার নাম অবশ্যই মনে রাখবেন, পিবিএমএস tailoring ক্লাস। হ্যাঁ, আপনারা এটা আপনারা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। তাই এখানে আমাদের মার্কাগুলো দিয়ে নেই, এই যে মার্কাগুলো দিয়ে নেই, এই যে মার্কাটা দিয়ে দিলাম। এগুলো হলো আমাদের মাপের যে জায়গাগুলো। আচ্ছা, এখান থেকে গলাটা গলাটা আমরা এভাবে কেটে নিতে পারবো। দেখেন এখান থেকে আড়াই ইঞ্চি, এখান থেকে আড়াই ইঞ্চি, আর এই গলাটা কিন্তু একটু শর্ট চেয়েছেন, আমরা এখানে চার ইঞ্চি গলাটা দিয়ে দেবো। এটাতে গলা কিন্তু বড় হয় ছোট হয়, কিন্তু ইনি যে গলাটা দিয়েছেন এটা চার ইঞ্চি গলা, মানে গলার ডিপটা আছে চার ইঞ্চি। এই যেভাবে সুন্দর করে গলাটা আপনাদের যেভাবে সুন্দর করতে হয় সেভাবে আপনারা করবেন। হ্যাঁ, এই যে তাহলে আমাদের বডিটা শেষ। এখন আমাদের হাতাটা কাটবো, এটা আমরা আলাদা করে নিলাম। আচ্ছা, এখন আমাদের হাতা, হাতাটা নিতে হবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। এখানে একটা বিষয়, এটা একটা বিষয় হলো কি, এখানে কাপড়গুলো কিন্তু বহর কম, এই কারণে কিন্তু আমাদের হাতাটা কিন্তু ক্লিয়ার মানে কাটানো যায় না। মানে এটা আমরা কেটে নিলাম। এটা আমাদের মানে যখন আমরা হাতাটা কাটতে যাই, এখান থেকে দেখেন এখানে কিন্তু এখন আসতেছে না, কম হয়ে যায়। তারপরে এখানে কিন্তু কাপড়ের একটা, এইখানে কাপড়টাতে দোষ আছে একটা। তাহলে আমরা হাতাটা দেখি, যদি আমরা মাঝখানে মিডলে জয়েন মানে একটা জয়েন দিয়ে দিই, তাহলে আমাদের ওই জিনিসটা বাদ দেওয়া যেতে পারে। কাপড়গুলো একটু মানে কাপড়টা একটু ভালো না। আচ্ছা, এখানে আমরা হাতাটা আলাদা আলাদা করে নেই, আমাদের কাটিংটা করতে সুবিধা হবে। আমি এখান থেকে মাঝখানে জয়েন্টটা দিয়ে দেবো। এটা আমাদের হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি হাতা। এখানে আমি কিছু অংশ বাদ দিলাম, আমি কাপড়টা আলাদা করে কেটে নিই। এই যে এখানে হাতাটা আমাদের, এটা আমি পরে কাটতেছি, এখানে একটা দোষ আছে কাপড়ের। এই দেখেন হাতাতে মাঝখানে বরাবর একটা জয়েন দিয়ে দেবো। কাপড় কিন্তু সমস্যা হলেই কিন্তু মানে কাপড় শর্ট হলে কিন্তু কাটতে মানে সমস্যা হয়। এখান থেকে আমরা এখন এইটা হাতাটা এখান থেকে কাটবো। কাপড়গুলো একটু সমস্যা, বাইরের সাইডে কিন্তু গন্ডগোল থাকে, ছেঁড়া ফাটা থাকে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আমরা এই পাশটা এখানে এই পাশ থেকে নেই। দেখেন এখানে আমি হাতাটা এভাবে নিচ্ছি। আচ্ছা, তারপর এখানে লম্বার মাপটা হচ্ছে এখন এখানে লম্বা হচ্ছে সাড়ে ষোলো, এই যে সাড়ে ষোলোতে মাপ দিয়ে দেবো। এখানে এখানে সাড়ে ষোলো, আচ্ছা, এখান থেকে আমাদের শোল্ডার ডাউনটা দেবো, এই যে তিন ইঞ্চি ডাউনটা দিয়ে দেবো। মানে এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, এটা আমাদের বাড়তি মানে সেলার জন্য যেটা, এটাতে আমরা কাটিংটা করব। আর এই যে তিন ইঞ্চি দাগ দিলাম, এখানে আমাদের শোল্ডারটা ডাউন দিতে হবে, মানে নিচ পর্যন্ত বড় একটা শেপ নামবে। আচ্ছা, হাতার মুখটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ, এটা আমরা সাড়ে সাত ইঞ্চি দিয়ে দেবো। তারপর এখান থেকে আমরা এখন এই যে শেপটা এখান থেকে আমরা নামাবো। দেখেন এই যে এভাবে আপনারা শেপটা নামাবেন, তারপর এখান থেকে আপনারা মাপটা দেবেন। এই দেখেন আপনাদের আট ইঞ্চি, সোয়া আট ইঞ্চি কিন্তু হয়ে গেছে। এটা আমাদের বডির যে মহড়া, মহড়ার সঙ্গে আমাদের এটা মিল হবে। তাহলে এখন আমাদের এটা শেষ হয়ে গেছে। এখন আমাদের এইভাবে আমাদের স্কেলটা বসিয়ে এই যে সুন্দর করে এভাবে আমাদের মার্কাটা দিতে হবে। এই যে তারপর এখান থেকে আমাদের স্কেলের যে প্যাডটা আছে এই অংশটা দিয়ে আমাদের একটু শেপে আমাদেরকে এই, এই জায়গাটা দিতে হবে। এই দেখেন এই যে আমাদের হাতাটা সুন্দরভাবে ড্রয়িংটা হয়ে গেল। তা আমরা এখন এটা কেটে ফেলবো। হাতার বিষয়টা আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন আপনাদের হাতাটা শর্ট না হয়। এই হাতার বিষয়টা আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, কেননা বডির সঙ্গে মিলাতে গেলে এটা হাতাটা অবশ্যই আপনাদের এই মিল করে কাটাটা জরুরি। এটা যেমন আপনাদের সাড়ে সাত ইঞ্চি আমরা রাখছি, হ্যাঁ, আপনাদের এই যে আপনাদের সাঁইত্রিশ আটত্রিশ বডির মাপে দিলে আপনাদের সাড়ে সাত আট আপনারা দিয়ে দিলে কিন্তু আপনাদের বডিটা হয়ে যাবে। কেউ যদি একটু লুজ পরে তাদের ক্ষেত্রে বেশি দিতে হয়, হ্যাঁ, আর যারা ফিটিং করবে তাদের ক্ষেত্রে আপনাদের সাত সোয়া সাত সাড়ে সাত এভাবে দিতে পারেন। এটা আপনাদের অনেকে বলে যে এটা আপনাদের একদম একুরেট মাপ, একুরেট মাপ এটা আপনাদের ঠিক রাখতে পারবেন না কখনো। কেউ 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 আছে ফিটিং পরে, কেউ আবার একটু লুজ পরে, সেক্ষেত্রে আপনাদের এটা কিন্তু কম বেশিটা হয়। যারা একটু মোটা মানুষ তাদের জন্য কিন্তু তারা কিন্তু একদম সঠিক ফিডিং মানে ফিডিংটা পরে না, তারা কিন্তু একটু লুজ পরে, লুজ পরতে পছন্দ করে। তাদের ক্ষেত্রে কিন্তু এটা কোনো সময় সাড়ে আট নয় ইঞ্চি পর্যন্তও দিতে হয়। হ্যাঁ, যারা দেখা যায় শার্টের মতো একটু লুজ পরে সেক্ষেত্রে এটা কিন্তু এটা কিন্তু আমাদের ফিডিং এর মধ্যেই আছে, ঠিক আছে। তাহলে হাতাটা এখন কেটে ফেলি, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা মানে লম্বা হয়ে গেছে কিন্তু মানে মানে পুরো কাটিংটা হয়তো আমি আলাদা করে দেবো, হাতা কাটিংটা আলাদা, এই হাতার ভিডিওটা আলাদা দিতে পারি, অথবা বডিটা যদি একসঙ্গে দিতে পারলাম তো দিলাম, না হলে আপনারা আলাদাভাবে দেখে নেবেন।
এই যে আমরা বাড়তি অংশ কিন্তু রাখলাম, হ্যাঁ, রেখে আমরা কিন্তু এটা এই হাতাটা কেটে ফেললাম। দেখেন হাতাটা এখানে আমি একটা হাতা কাটছি, তা কিন্তু মানে এখানে আরেকটা কাটতে হবে। হাতাটা এভাবে আমরা কেটে নেব। এই যে এখানে আমাদের ছিঁড়া অংশ দিয়ে দেখিয়েছিলাম, এই যে এই অংশটা কিন্তু আমরা বাদ দেবো। এই যে এখানে একটা এটা একটা মানে কাপড়টা ভালো না, তা এই কারণে আমরা হাতাটা ঘুরিয়ে কাটবো। কেন কাপড় যেরকম থাকবে সেভাবেই আমাদেরকে কাজটা করতে হবে। এই যে আমরা এখন এভাবে নিতে পারি, অথবা যদি এভাবে নেই তাও আমাদের কিন্তু হাতাটা হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমাদের অংশটা বাদ দিতেছি, হাতাটা এভাবে ঘুরিয়ে নেই যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এখন ঘরে বসে কাজগুলো শেখা কিন্তু খুবই সহজ। আমাদের মা বোনেরা যারা ঘরে কাজকর্ম নেই, সংসারের কাজকর্ম ঠিক রেখেও যারা ফ্রি থাকেন তারা এই কাজগুলো শিখতে পারেন। দেখেন ঘরে বসে আপনারা আয় করতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে দেখেন, এখানে আমি এই যে এটা সমান করে কেটে নিলাম। তারপর এখান থেকে পর্যন্ত এই হাতার মাপে এটা কাটলাম। এই যে আমাদের হাতাটাও cutting শেষ হয়ে গেছে। তো দর্শক, আজকের জন্য এ পর্যন্তই ভিডিওটা। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে আপনাদের কীরকম ভিডিও চাই এটা আপনারা অবশ্যই আপনার কমেন্টে লিখবেন। তো ধন্যবাদ, এ পর্যন্তই।